আসসালামু আলাইকুম। আজকে একটি রান্না শেয়ার করব, গুলশা মাছ। এই মাছটা অনেকে আবার ট্যাংরা মাছ হিসেবেও জানে। তো আমি প্রথমে মাছটা কেটে ধুয়ে রেখেছিলাম। এখন এটার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও লবণ দিয়ে ভালোভাবে মাখাবো। ভালোভাবে মাখিয়ে একটা সাইডে রেখে দেব। তো মূলত এটা ভুনা করব। ভুনা করার
ভুনা করার জন্য পেঁয়াজ কেটে রেখেছি বেশি করে। এখন কড়াইটা চুলার মধ্যে দিয়ে পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে পেঁয়াজগুলি দিয়ে দেব।
পেঁয়াজের কালার চলে আসার পর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া অল্প একটু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এরপর একটু কষাবো। অল্প একটু পানি অ্যাড করব। আর কষানোর উপরে সব কিছু ভালোভাবে কষালে তরকারিটা খুব ভালো লাগে, মজা হয়। এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে দেব। একটা কাঁচামরিচ একটু কেটে দিব যাতে একটু ঘ্রাণটা আসে, ঝালটা কম হয়। আমরা ঝাল মূলত একটু কম খাই, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল দিবেন। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। এই তো কিছুক্ষণ পরে উঠালাম। উঠানোর পরে তেলগুলো উপরে চলে আসছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো ওই অনুযায়ী পানি দেব, আর মাছও যাতে সিদ্ধ হয়ে যায় ওই পর্যায়ে পানি দেব, বেশি পানি দেব না। এই তো মাছগুলি দিয়ে দিলাম। এরপর আমি অল্প আঁচে রান্না করব, একটু সময় নিয়ে রান্না করব, কারণ পানি আর দেবই না, যতটুকু আছে এর মধ্যে হয়ে যাবে। এখন ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। এই তো এখন ঢাকনা খুলে মাছগুলি একটু উল্টিয়ে উল্টিয়ে দিব যাতে দোনো পাশে ভালোভাবে সিদ্ধ হয়। আর লবণও দেখবো, আমার একটু লবণ কম হয়েছিল তাই আবার একটু দিয়ে দিলাম। এই তো আমার তরকারি রান্না শেষ। আর ঝোল আমি একদম রাখবো না, একটু হালকা কোনো রকম মাখা মাখা রাখবো। তা আপনারাও আপনাদের মতো অনুযায়ী ঝোলটা রাখবেন। অনেকেই ঝোলটা খায়, অনেকেই একদম শুকিয়ে ফেলে। তো এই তো ফাইনাল লুক, রান্না শেষ হয়ে গিয়েছে। খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে রান্না করার। আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি ও ডেসক্রিপশনে লিখে দিয়েছি। আর আমার চ্যানেলটা
অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন।